এই চেহারা আর দেখাতে যাচ্ছি না, ভেরি স্যাড লুকিং। কুফা কুফা কুফা, মানে কি লেভেলের যে কুফাটা লাগছে আজকে বলার মতো না। মেজাজটা প্রচন্ড খারাপ, তাও এখন অ্যাক্টিং করতে হবে। দুঃখে হাসি চলে আসছে, মানে দুঃখে কষ্টে। হ্যাঁ, মানে আজকে একটার পর একটা, মানে বলে বোঝাতে পারবো না লাইফের আগে যে কত রকমের প্রবলেম। আচ্ছা, আপনারা যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু চলে আসুন, একটু জয়েন হন আর আমাকে একটু জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। সো আজকের এই ড্রেসটা আপা এত বেশি সুন্দর, সো সুন্দর জামা দেখতে গিয়ে কেন এত ঝামেলা বুঝলাম না। সুন্দর জামা দেখতে গিয়ে কেন এত বেশি ঝামেলা? অনেক বেশি সুন্দর ডিজাইন প্যাটার্নটা, হ্যাঁ একেবারে অন্যরকম লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের লাইভে। আমি জান্নাতুল মাওয়া, আপনাদের পেজ অ্যাস্টার লাইফস্টাইল থেকে। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, অবশ্যই একটু কষ্ট করে আরেকবার আমার সাথে চলে আসুন আর একবার করে একটু শেয়ার করে দেন। হ্যাঁ, মানে এই লেভেলের যে প্রবলেম ফেস করব ভাবতে পারিনি। আর আজকের জামাটা পিওর কটনে করা আপা, একেবারে সলিড পিওর কটনে করা। হাতার ডিজাইনটা দেখেন, একেবারে সেই কালার না, অনেক সুন্দর একটা কালার। মামনি আজ মনটা ভীষণ খারাপ, নিউজটা দেখা আপু আমি কাঁদতেছিলাম, মানে ওই নিউজের জন্য আরো আমার লাইভে আসতে দেরি, মানে আমি মানে খুবই কান্নাকাটি করছি, খুব কষ্ট লাগছে আমার। হ্যাঁ, বাট আমার ভাই পোস্টটা আবার ডিলিট করে দিছে, বাট আমার খুব খারাপ লাগছে। আচ্ছা, এই ডিজাইনটা অনেক সুন্দর আপু, এটা একদম অন্যরকম। যাক আপু চলে আসছো, হ্যাঁ আপু চলে না আসলে তো উপায় নাই, চলে তো আসতেই হবে। আচ্ছা, ল্যাভেন্ডার লাভ, এটা আমি বলছিলাম আজকের এই কালেকশনটা অনেক বেশি সুন্দর। ডিজাইন প্যাটার্ন, পায়জামার কাটিংটা একেবারে আনকমন, যেটা নতুন কাটিং চলছে। 13টা শেয়ার ডান করেছেন আপু, সত্যি সত্যি কি 13টা ডান? আচ্ছা, ড্রেসটা মার্শাল আপু, ড্রেসের কালারটা খুব সুন্দর। আমি জানি না আপনারা লাইভে কতটুকু বুঝতে পারছেন, ড্রেসের কালার কোয়ালিটি মানে একেবারে গ্রেট, একেবারে ওয়ান। ওয়ালাইকুম আসসালাম আপু, সেলিনা আক্তার আপু ভালো আছেন? হ্যাঁ জয়েন হয়ে গেছেন, লাভ you dear আপি। আচ্ছা, তোমার জন্য ওয়েট করছিলাম, প্রতিদিন লাইভ করে আপু আসছি তো, এই যে আমি প্রতিদিন আসছি, এখন আপনাদেরকে পাচ্ছি না, আমি কিন্তু গতকালকেও এসেছিলাম, অনেক কষ্ট হয়েছে তারপরেও আসছি। সো রুমা আপু কেমন আছেন? আচ্ছা, সবাই চলে আসলে আমি আমার পড়াটা দিয়ে স্টার্ট করবো। এটা খুব সুন্দর একটা কালেকশন অ্যান্ড এইটার কালারটা একেবারে যা দেখতে পাচ্ছেন, একেবারে ক্যামেরাতে যা যা দেখা যাচ্ছে সেম টু সেম কালারে পাবেন। একটু করে শেয়ার করে দেন। ফোন দাও তো, এটা খোলা, লাইভ হচ্ছে, এটা খোলা।
ফোন দিয়ে বলো যে আমি লাইভে দাঁড়াইছি, বলো। আচ্ছা, লাভ you dear আপু, তোমার যাচ্ছে এটা আজকে কিন্তু আমি always active. Thank you so much আপু, thank you so much. আচ্ছা, এটা অনেক সুন্দর, আমার মনটা পুরো মানে মেজাজটা পুরো খিটমিট হয়ে গেছে, মানে বলার মতো না একদম। আপু তুমি এত রাতে লাইভে আসো, তোমার লাইভ দেখতে কি মুখের উপর মোবাইল পড়ে যা, হারে আপু কত কষ্ট, মজা পেলাম। আমার নিজেরও মাঝে মধ্যে মোবাইল পড়ে ঠাস করে একটা বাড়ি লেগে যায়। আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, ও মাই গড, পরি এসেছে, সবাই আসো। Thank you so much আপু। পরি টরি জানি না, মেজাজ প্রচুর খারাপ, আমি এরকম অবস্থার এই দুর্দশার দিন আমাকে দেখতে হবে আমি জানি না। আচ্ছা, সো ওকে দেখতে বলো যে লাইভ কিন্তু আগেরটা না, এইটা এটা মানে রানিং লাইভটা দেখতে বলছে। আপু তুমি না আজকে বিউটি প্রোডাক্টের লাইভ, আপু আজকে হ্যাঁ আজকে বিউটি প্রোডাক্টের লাইভ করার কথা ছিল, আমার এখানে আছেও, বাট আমার টাইমিংটা খুবই বাজে, খুবই বাজে একটা টাইমিং, ঠিক আছে কি? আচ্ছা মা আপু আমি অনেক ড্রেস কিনেছি, আবারও নিব একসাথে অনেকগুলো ড্রেস, আমাকে গিফট করবো না ড্রেস? ও আপু আপনি তো আমাদের রেগুলার ক্লায়েন্ট, অবশ্যই পাবেন। আগের যারা তারাও অনেকজনকে দেওয়া হয়নি, অনেকজনের গিফট দেওয়া এখনো বাকি আছে। আচ্ছা কিসের জন্য কান্নাকাটি করছে? না রে আল্লাহ রে ভাই, কিসের জন্য যে কান্নাকাটি করছে এটা তো বলে দিচ্ছি, এখন আর নতুন করে বলতে চাচ্ছি না। আচ্ছা আমার কি শুধু বলে আম্মু কম্বো ড্রেস দেখানো, কম্বো ড্রেস নিয়ে বসে আছি আমি, মনে হয় লাইভ কেটে দিয়ে আসি। খুবই বাজে অবস্থা, আমি যদি জানতাম যে আজকে আমার লাইভের এই অবস্থা হবে আমি কান্নাকাটি করতাম। আপা এসব কি দেখান, প্রতিদিন রাতের ঘুমে সমস্যা, টাকা নাই, মানে এইটা তো রাতের ঘুম হারাম হয়ে যাওয়ার মতো একটা ড্রেস, মানে এত সুন্দর কেন? এরকম একটা শাড়ি পরছে বুবলি রিসেন্ট, দেখছেন পার্পেল কালারের, বুবলি কালার, এইটার কোড নাম্বার দিয়ে দিছি, বুবলি কালার, হ্যাঁ খুব সুন্দর একটা কালার। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? খুঁজতে খুঁজতে তোমাকে পেয়ে গেলাম, আমি এখন মনোযোগ দিয়ে করব। মা আপু সব সাইজ দিবেন আপু, চেষ্টা করব যে পর্যন্ত সাইজ আমরা হাতে পেয়েছি ওগুলোর মধ্যেই দেওয়ার। আচ্ছা প্রাইস বলে দিব, এটা একটু হাই কোয়ালিটি, মানে গতদিনে যা দেখিয়েছি তার থেকে এই ড্রেসের কোয়ালিটিটা একটু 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 হাই রেঞ্জের হবে, বাট আপনাকে একেবারে বুঝে নিবেন, মানে প্রোডাক্টের কোয়ালিটি ডিজাইন। এগুলো 7 থেকে 8 হাজার টাকা আপা, আবার আনস্টিচ, স্টিচ করতে গেলে আবার 10,000 টাকা মতো খরচ পড়ে। দেখা যাক আমরা কয় টাকায় দিতে পারি। আপু তোমার বিকাশ সিস্টেম কেমন করেছো? আচ্ছা আপু পাবেন, আমি আপনার অনেক কমপ্লেন পাবেন। আচ্ছা একটু 100+ না হলে না লাইভ করে মজা না। আজকে আমার মানে পুরাটা ব্যাড লাগে, আমার আজকে লাইভ করার কোনো ইয়া নাই, মানে মুডই আমি পাচ্ছি না, এমন একটা বাজে অবস্থায় পড়ছি আজকে। আপু এটা আপু 48 সাইজ নাই রে আপু, এটা 2180 টাকা দিয়ে কেনাও না, একেবারে বিজনেসের জায়গায় দাঁড়িয়ে আছি, মানে কেনা প্রাইস, কস্টিং প্রাইস তো বাদ দিলাম, মানে এটা যে কিনবো ওই প্রাইসে কেনাও না এটা।
আপু ক্লিয়ার? আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর ডিজাইন প্যাটার্ন, অনেক হাই কোয়ালিটি ডিজাইনটা দেখেন, মানে মনের মতো একটা ড্রেস দেখাচ্ছি। আপু আগে বিউটি প্রোডাক্ট লাইভ করবেন তারপর ড্রেসের, কেন কেন এটা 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 কেমন কমেন্ট বুঝলাম না। সব বন্ধ করে দিব, কোনো কিছু লাইভ টাইপ করতে পারবো না। আপু ফ্যাক্টরি আনারকলি দেখাবো। আজকে এই অবস্থা কেন ভিউয়ার্স এর বুঝলাম না, মেজাজটা যে কি লেভেলের খারাপ, মনে হচ্ছে গোসল করে হয়ে গেছে গরমে, আমার এমন অবস্থা। আপু অনেক ওপরে দাম বলতে হবে আজকের ড্রেসের প্রাইসের অনেক ওপরে দাম বলতে হবে, আজকের প্রাইসটা নিতে হলে অনেক ওপরে দাম বলতে হবে। আচ্ছা, পিওর সলিড কটনে করা আপা, একেবারে ল্যাভেন্ডার কালারের মধ্যে, ডিজাইনটা খুব সুন্দর, কোয়ালিটি ডিজাইনটা একটু দেখাই দেয়। কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন যে আমার কথা কাজের মিল আছে কিনা। কালারটা যা দেখছেন সেম টু সেম কালারে যাবে, কালার যা দেখছেন হাই কোয়ালিটি কালারে যাবে। আর এটা আপা একটু অন্য টাইপের জামা, আর এটার ভেতরে হালকা করে, যেহেতু আমাদের লেজার কাট চিকেন কারি, হালকা করে ইনার দেওয়া আছে, একেবারে প্রিমিয়াম ভয়েল টাইপের যেটা, ওই টাইপের একটা কাপড় দেওয়া আছে। আপনারা লিখতে থাকেন প্রাইসটা কি হতে পারে। আচ্ছা, এটা হয়ে গেল আমাদের পুরো ড্রেসটা। এটা আপা ওই যে কালামকারীর যে রিসেন্ট ব্র্যান্ড গুলো আসে না, আনস্টিচ গুলো, এটা আমরা স্টিচ করে দিয়েছি, যার কারণে যেটা হবে আপনাদের টেইলারে যে ঝামেলা করতে হবে না। Part by part Pakistani dress এসে মেক করা যে কি ঝামেলা, যারা পরে তারা জানে, জীবন শেষ হয়ে যায়, জীবন শেষ হয়ে যায়। আমারও মাথা নষ্ট হয়ে যায়, টেইলারেরও মাথা নষ্ট হয়ে যায়। আচ্ছা, আমার মনে হয় লাইভ কেটে দিয়ে আসবো নাকি ওয়ান সেকেন্ড আরেকটা, মানে এরকম বাজে অবস্থা লাস্ট 2 মাসের মধ্যে হয় নাই। আচ্ছা, গলার ডিজাইনটা দেখেন আপা, গলার ডিজাইনটা একেবারে লেজার কাট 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 করে করে গলার ডিজাইনটা করা আছে, যেটা অনেক সুন্দর, ইভেন মোড়ানো, ভেতরে কোনো ইচিং করবে না, মানে এত সুন্দর করে মানে জিনিসটা মানে ফিনিশিং করে সেটটা করা, যেটা আমার কাছে ভালো লাগছে। আর এটার ভেতরে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। এটার ভেতরে একেবারে পুরো ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একটু যদি দেখে নেন তাহলে বুঝতে পারবেন। টোটাল ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এবার আমি দেখাই দিব এই ড্রেসটা কেন স্পেশাল আপনাদের মনে হতে পারে। আচ্ছা, এই জায়গা থেকে আপনার laser cut chikankari embroidery ওয়ার্কের কাজ দেওয়া আছে, কতগুলো কালার ইউজ করা হয়েছে আর এমব্রয়ডারির কোয়ালিটিটা একটু দেখে নেবেন। আপু আমরা কি করব, তুমি এত রাতে লাইভে আসো, ঘুমের ওষুধ খেয়ে তোমার লাইভ দেখছি। আচ্ছা আপু আপনি ঘুমিয়ে যান, পরে দেখেন, ঘুমিয়ে যান, এরকম বললে নিজেকে খুব অপরাধী মনে হয়, ঠিক আছে? এরকম করে বলে না, এরকম করে বললে কষ্ট পাই অনেক, অপরাধী মনে হয় খুব। আপু আজকে ফ্যাক্টরি আপু কিচ্ছু দেখাবো না, আপনারা কেউ নাই, আজকে কিচ্ছু দেখাবো না, আরই সবার সাথে আরই, আজকে কিছু দেখাবো না। আচ্ছা, এটা আমাদের দামান পার্টির ডিজাইনটা, দামান পার্টির ডিজাইনটা একটু দেখাই দেই। ডোরি ওয়ার্ক গুলো দেখেন, এই জায়গার কাজগুলো দেখেন আপা, মানে পাকিস্তানি ক্যাটালগ গুলাতে যা দেখায়, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু কোনোই মিল থাকে না। ওরা মডেলের ফটোশুট করার জন্য, মডেলদের ফটোশুট করার জন্য আলাদা এক্সট্রা অনেক কিছু ব্যবহার করে, যেটা আসলে ওরা ড্রেসের সাথে পাঠায় না। বাট আমরা একদম রেডি করে দিয়েছি। এখানে কর্ডিং পাইপিং করে খুব সুন্দর করে সেট করা আপা, একেবারে মনের মতো। হালকা এখানে একটু ফাড়া দেওয়া আছে। এই ডিজাইনগুলো একটু দেখে নেবেন, অনেক বেশি সুন্দর। আনলিমিটেড এই ড্রেসটা, মানে একেবারে মনের মতো। আর এখানকার কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন, টোটালটা পিওর কটনে করা আপা, কোন রকমের সিল্ক বা কোনো কিছু মিক্সড করা নাই, সলিড কটনে করা আছে। না নিতে পারো তোমার লাইভ দেখে ইচ্ছা করে। আচ্ছা আপু কোনো সমস্যা নাই। আচ্ছা তৃষা আপু কি অবস্থা বলেন? আচ্ছা কালারটা খুব সুন্দর, মানে এটার কালারটা অনেক বেশি সুন্দর। এখানে কাটওয়ার্কের ডিজাইনটা করা, পুরো ড্রেসটাই সুন্দর, কেউ আসলে এটাকে বাদ দেওয়ার কোনো অপশন নাই। এটার হাতার ডিজাইনটা আরো সুন্দর। হাতার ডিজাইনটা আমি একটু দেখাই দিচ্ছি যে হাতাটা ফুল স্লিভ হবে সবাইকার আপা। আমার ফুল স্লিভ মানে আপনাদের এই পর্যন্ত চলে আসতে পারে। আপনাদের হাতার মানে এখানে একটু ডিফারেন্ট কালার অ্যাড করেছে, যার কারণে ওরে বাবা এটার যে ফিনিশিং কাজ আপা, হাতাটা দেখেন তো কি লেভেলের কাজ দেওয়া আছে স্লিভের মধ্যে। এখানকার কাজের কোয়ালিটি গুলা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেবেন। আর এটা গেল আপা একদম ওরে বাবা এটা খুব সুন্দর, একেবারে মনের মতো। এখানকার ডার্ক টোনটা আবার এখানে ইউজ করা হয়েছে, জয়েন্ট লেসিং এর কাজ, মানে আপনারা কোথাও এটা বাদ দিতে পারবেন না, মানে হাতাটা কোথাও মানে কোনো অংশ থেকে বাদ দিতে পারবেন না। হেভি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। বাট এই জামাটা না খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল একটা ড্রেস। মানে ড্রেসটা দেখে যতটা গর্জিয়াস মনে হচ্ছে, আপনি খুব আরামে এটা ক্যারি করতে পারবেন। সৌদি থেকে দেখছি, দারুণ চোখ শীতল করা রং। Thank you আপু, কালারটা খুব সুন্দর। আজকে আসলে অনেক আপারা মিস করে গেল। আচ্ছা তো এটা হয়ে গেল ড্রেস। এটার ব্যাক পার্টটাও সুন্দর করে এই কাজ দেওয়া আছে। ব্যাক পার্ট কিন্তু প্লেন না আপা, এরকম করে এমব্রয়ডারি ছেটা কাজ দেওয়া আছে অনেক বেশি। কালারটার জন্যই নিবেন আপু। হ্যাঁ হাতা বড় হলে আপু, হাতা বড় হলে যে এই পোর্শন থেকে ছোট করে নিবেন, হ্যাঁ সুন্দর লাগবে। হালকা একটু বড় হলেও আমার তো এই পর্যন্ত আসছে, আপনাদের এই পর্যন্ত আসবে, ভালো লাগবে, খারাপ লাগবে না। আচ্ছা ব্যাক পার্টেও আপা পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এটা পেছনের অংশটা দেখাচ্ছি। এন্ড ড্রেসের ব্যাক পার্টেও সুন্দর করে লেজার কাট এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। এগুলা একটু ফলো করে নিবেন আপা, না হলে বুঝতে পারবেন না। এন্ড পুরো ড্রেসের ব্যাক পার্টে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। এন্ড এগুলোর সাইজ মেনশন করবেন আপা, পিওর সলিড সুতি কাপড়ে করা। এটা কিন্তু পিওর সলিড সুতি কাপড়ে করা, কোনো ইনার লাগবে না, কোনো ইচিং করবে না, একেবারে প্রপার ভাবে মেক পাবেন। আর আমাদের সাইজগুলো এখন আরো বেশি সুন্দরভাবে করা হচ্ছে। আগের যে একটা প্রবলেম ছিল ওগুলো কোনো কিছুই পাবেন না, মানে একেবারে আমাদের আগের টেলারে আমরা ব্যাক করেছি, একেবারে ব্র্যান্ড কোয়ালিটির টেলার পাবেন এখন। আচ্ছা এটাতে ওভারলক যাবে না, যেহেতু কোম্পানি থেকে আমাদের কাছে একটা সাইজে আসে, ওটা আমরা যেমন আমি 36 পড়ছি তাই না, তো 36 মেজারমেন্টে করে নেওয়া আছে। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত দেওয়া যাবে, 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার সাইজটা দেওয়া যাবে। এটার লেন্থ হবে 45, এটার লেন্থ হবে 45। এবার দেখাই দিব এটার ওড়নাটা, 5.5 হাতের নামাজি ওড়না। ওড়নার ডিজাইনটা একটু দেখাই দেই, পার্লের ডিজাইনটা দেখেন, মানে কিছু জিনিস আছে আপনি একটু দেখে নিবেন, কিছু জিনিস আছে একটু দেখে নিবেন যে ড্রেসটা কি পরিমাণে সুন্দর। এটা কিন্তু আপা 10 থেকে 12 হাজার টাকা দামের ড্রেস। যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো পরেন তারা বলতে পারবে, আদারওয়াইজ অন্যদের কোনো আইডিয়া হবে না, তারা মনে করবে নর্মাল ড্রেসের মতোই। আচ্ছা, এটা রাজশাহী সিল্কের যে হয় না যে মাসলিন সিল্ক, ওই টাইপের একটা ফ্যাব্রিক্সে করা, ওই টাইপের একটা ফ্যাব্রিক্সে করা, খুবই লাইট ওয়েট, খুবই সফট কোয়ালিটির। এটা যখন আপনি পরে যাবেন সবাই বলবে একটা ডিজাইনার কালেকশন আপনি পরছেন। আপু সেদিন তোমার ফ্যাক্টরি ব্লক ড্রেস কয়েকটা ডিজাইন দেখো বাকি ছিল, আপু দেখাই দিব আজকে, আজকে ওগুলো দেখাই দিব, এটার পরে আমরা দেখাই দিব। ওড়নাটার বেশি সুন্দর লাগছে আপা এই যে বর্ডার লাইনটার জন্য, বর্ডার লাইনটা এত সুন্দর করে হাইলাইট করা, টার্সেল গুলাও খুব সুন্দরভাবে করা। আর এটা আমি দেখাই দেবো প্যান্ট একই কাপড় দিয়ে করা, খুবই সফট কোয়ালিটির, একদম ম্যাচিং কালার পাবেন একদম। আচ্ছা, বিকাশ করতে ঝামেলা হয়, আচ্ছা হাউস ওয়াইফদের হাজবেন্ডকে বলবেন বিকাশ করে দিবে, একদম মানে কোনো প্যারা ছাড়া বিকাশ করে দিবে। আচ্ছা, এটার ডিজাইনটা দেখেন, একেবারে প্যান্টের যে ভয়েল প্রিমিয়াম কটনে করা, 39 লং এ হবে। সাইজগুলো মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন আপা। আর এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র আপা 2950 টাকা। এটা আমরা প্রমোশনাল প্রাইসে দিলাম 2950 টাকা। এই টাইপের একটা ড্রেস আমি জাস্ট আপনাদেরকে বললাম, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। 2950 টাকা। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। মানে এটা প্রপার রেডি পাবেন। লেন্থ আমি বলে দিয়েছি, স্লিভ লেন্থ আমার মনে হচ্ছে 22 মতো আছে। অ্যান্ড প্রাইসটা পড়বে মাত্র মাত্র 2950 টাকা। আবারও বলে দিচ্ছি, এইটার প্রাইসটা যাবে 2950 টাকা। আচ্ছা, আমি এটার সাথে আরেকটা ড্রেস পরবো। আমি বলেছিলাম যে ওইটা আমি পরবো, দাও। আমি বলেছিলাম যে এটা আমি পরবো, না পরলে আমার শান্তি লাগবে না। আমার পরা ড্রেসটা আজকে চোখ সরানো যাচ্ছে না। এত সুন্দর কেন, এত বেশি সুন্দর কেন বলেন তো, এত সুন্দর কেন? অনেক বেশি সুন্দর। আপু দোপাট্টাটা যা সুন্দর, মানে একটু দাঁড়ান দেখাইনি, যেহেতু বললেন দোপাট্টাটা একটু দেখাইনি যে কি টাইপের যে ড্রেস এইটা আপা, এটা যে কি টাইপের ড্রেস, এটা জাস্ট দুই চোখ দুইবার করে টিপ মারলাম, একটু বুঝে নিয়েন, মানে একটু চালাকি করলাম। এগুলো না আপা মানে খুব অল্প কোয়ান্টিটিতে কোম্পানি আমাদেরকে দেয়, মানে আমরা যে খুব বেশি কোয়ান্টিটি পাই ব্যাপারটা এরকম না। অনেক বেশি সুন্দর ড্রেসটা, আপনি যেইভাবে পরবেন আপা, এই যে এভাবে পরলে এভাবে পরতে পারেন, খুবই সুন্দর ড্রেসটা।
আচ্ছা, এটা তোমরা ভালো মতো দেখে অর্ডারটা নিবা। আমরা 30 থেকে 40 জনকে এই ড্রেসটা দিতে পারবো, এর বেশি কোয়ান্টিটি আমাদের হাতে আসে নাই। সো এটাও কিন্তু সোল্ড আউট খাবেন। আমি আবারও বললাম, ভিউ না থাকলেও পরে সবাই দেখে, সো পরে দেখে নিলে কিন্তু এই দামে। আর এটার গলার ডিজাইনটা সফট, কোনো খোঁচাখুচি, এত এমব্রয়ডারি ওয়ার্কের পরেও এই জামাটার মতো আরাম, মানে নিজের ড্রেস বলে বলছেন, এত লাইট ওয়েট আর খুব আরামদায়ক। সবচেয়ে বড় কথা কটনে তো একেবারে খুবই আরামদায়ক একটা ড্রেস পাবেন। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে বুঝতে পারবেন ড্রেসটা। প্রাইসটা পড়বে 2950 টাকা। আচ্ছা, একটু শেয়ার করেন না সবাই। আচ্ছা, এবার আমি এটা দেখাবো। এটা আমি আমারটা পরে আসি, আমার সাইজেরটা। আমি এটা না পরলে আমার শান্তি লাগবে না। এটা আমি পরে আসি, দেখেন যে কেমন লাগে। ধরো এটা আমি পরে আসি, দেখেন যে কেমন লাগে। অনেক বেশি সুন্দর ড্রেসটা, তো একটু সাইডে যাও। অনেক বেশি সুন্দর ড্রেসটা, ড্রেসের কোয়ালিটি, ডিজাইন, প্যাটার্ন জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। কোয়ালিটি, ডিজাইন, প্যাটার্নটা জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার কালার, এইটার দাম শুনলে তো জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এইটার দাম শুনলে মাথা একদম নষ্ট হয়ে যাবে। ওরে বাবা, দেখেন আপা, মানে এই জামাগুলা আমার কোনো ক্রেডিট নাই, কোম্পানি থেকে ডিসকাউন্ট করছে। আমার কথা, এত সুন্দর জামা এত কমে কেন দিছে? আমি কোনো প্রফিট ছাড়া দিয়ে দিছে। এটার সাথে আফগানি প্যান্ট করা আছে, আমি দেখাচ্ছি। আপু থ্রি পিস আনারকলিতে অফার দেন। আপু আমাদের নাই three piece Anarkali, stock out, আমাদের আনারকলি স্টকে থাকে না। হ্যাঁ আপু, আজকে একটা ড্রেস হাতে পেয়েছে, অনেক সুন্দর, তবে 2000-এর উপরে ড্রেসগুলোতে আপু ওভারলক দিব না, আমরা কিন্তু বলে দিই লাইভে। হ্যাঁ, মানে ডাবল করে কটন ড্রেসে ওভারলক কেন দিব আপু বলেন? ডাবল করে সেলাই করে দেই। সো ওভারলক এখন না, যখন দিব তখন জানাই দিব। আমি কিন্তু ক্লিয়ারলি বলে দেই, ফ্যাক্টরি ড্রেসগুলো ছাড়া অন্য ড্রেসগুলোতে আপাতত ওভারলক দিচ্ছি না। এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম স্টক আউট। না আপু, এটা কয়েকটা আছে স্টকে, আমি জেনেই তারপর আমি এটা করতাম না, আগে আমি জানলাম কোম্পানিতে, তারপর এটা করে দিলাম। আচ্ছা, এটা মাত্র 1280 টাকা। আমি বলবো যে এটা কালেক্ট করে রাখেন, মানে এটা 1280 টাকা দামের ড্রেস না, এটা কিন্তু আমাদের 1850 টাকা দামের একটা জামা ছিল। এটা আপনাদেরকে একেবারে দেখেন কালারটা দেখেন, এটা কোম্পানি থেকে ডিসকাউন্ট করছে আপা। অনেক সুন্দর এই জামাটা, সেটা আমি দেখিয়েছি। Pure Swiss lawn cotton, colour জীবনেও যাবে না, একেবারে এত সুন্দর কাপড় কোয়ালিটি, কাপড় কোয়ালিটির সবকিছুর ওয়ারেন্টি গ্যারান্টি। নেকলাইনের ডিজাইনটা দেখেন, এটার কালারটা দেখেন, একেবারে কাট কাট একটা কালার। আচ্ছা, নতুন করে আবার ঠান্ডাটা লাগছে। এটারও সাইজ মেনশন করবেন আপা, আমাদের সবগুলো এই টাইপের ড্রেসগুলোর একই সাইজে পাবেন। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া হবে। ওভারলক যাবে না, ডাবল করে দুই সাইডে সেলাই দেওয়া থাকবে সুন্দর করে। আর মানে কোয়ালিটি অনেক ভালো পাবেন, যেটা ওয়ারেন্টি দিয়ে সেল করার মতো, বাট 36 সাইজের জন্য বিকাশ করতে হবে। আচ্ছা, কালকে পার্সেল পেয়ে যাবো ইনশাল্লাহ, কালেক্ট করে রেখেছি। ওর আপনি নিয়ে নিচ্ছেন আপু, your lucky আপু, এটা অনেক সুন্দর। মামুনি আমার কালকে একটু ড্রেসের অর্ডার ছিল, এটার সাথে আপু আপনি কি ইয়ে পাইছেন? আন্টি বলে, আপনি যেহেতু মামুনি বলছেন তাহলে আন্টি বলি। আন্টি আপনি কি ম্যামো পিকচার পেয়েছেন? যদি ম্যামো না পান তাহলে একটু বলে দেন, ওরা আবার পাঠিয়ে দিবে। আর ম্যামো পিকচার পেয়ে গেলে কুরিয়ারে চলে গিয়েছে গতকালকে ড্রেসটা, তাই না? আচ্ছা, এটা হয়ে গেল আমাদের ড্রেস। এটারও সাইজ মেনশন করবেন আপা, 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত। এটা অনেক সুন্দর আপু। আজকে আপু আনারকলি দেখাবো, আজকে আনারকলি না দেখালে আমার মনে হচ্ছে পিটায় পিটায় সোজা করে ফেলবেন। আজকে আনারকলি দেখাবো, কোনো টেনশন নিয়েন না। আচ্ছা, এটার ডিজাইনটা কেমন লাগে দেখেন তো আপা, এত চমৎকার কেন, এত বেশি সুন্দর এটা, মানে বলার মতো না। 5.5 হাতের নামাজি ওড়না, একটু জাস্ট দেখে নিয়েন। 5.5 হাতের, ওরে বাবা ওড়নাটা দেখেন আপা। কিছু জিনিস আছে লাগবে না বাট কালেক্ট করে রাখেন। এটা যাবে মাত্র 1280 টাকায়, কিচ্ছু করতে হবে না। আবার সাইজ সহ আছে। আফগানি প্যান্ট, এটা কিন্তু আফগানি প্যান্ট, একটু ফলো করে নিবেন। এখানে বাটন দেওয়া আছে, এটা কিন্তু আফগানি প্যান্টে থাকছে। হ্যাঁ, প্রাইস পড়বে 1280 টাকা। এখন আমরা চলেন দেখাই ফেলে জমজম গুলা। এই নিচ থেকে দাও তো, এগুলা কি নিচ থেকে শুরু করি, দাও এগুলা থেকে শুরু করি। যার কাছে যেটা ভালো লাগবে আপা, মনের মতো জমজম, মানে এই জিনিসগুলা জাস্ট নিয়ে নিবেন, একেবারে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এইটার ডিজাইনটা যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর করে ডিজাইনটা করা, অনেক সুন্দর করে ডিজাইনটা করা। আমি একটু দেখাই দিচ্ছি। আজকে পার্সেল পেয়েছে, অনেক সুন্দর হয়েছে। Thank you Mona আপু, thank you so much. যা দেখি তাই ভালো লাগে, কি করব। তোমার আনারকলি ড্রেসগুলো সত্যি অনেক সুন্দর, thank you আপু। আচ্ছা, এইটা জাস্ট দেখেন যে কি পরিমাণ সুন্দর, এইটা জাস্ট দেখেন আপা। এগুলার কাপড় কোয়ালিটি, যারা কোনো কিছু নিয়ে ভরসা পান না অনলাইনে, তারা অ্যাস্টার থেকে জমজম কালেকশন কালেক্ট করবেন। এগুলো 1280 করে যাবে আপা। নতুন অফিসে গিয়ে কিন্তু অফিস চেঞ্জ হচ্ছে, যার কারণে এই প্রাইস, নতুন অফিসে গিয়ে কিন্তু এই প্রাইসে দিতে পারবো না। হ্যাঁ, 1280 করে যাবে আপা। আপনারা কাপড় হাতে নিয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। অ্যান্ড প্যান্টের কাপড়টাও একটু হাত দিয়ে ধরে দেখে নিবেন যে কথা কাজে মিল আছে কিনা, তাই না? সো এটা একটা গেল, ওইটা অনেক সুন্দর, এগুলো একদম নতুন আপু। আনারকলি লাইভ হবে, হ্যাঁ, কয়েকটা জমজম দেখাইনি, আমার জমজম দেখার জন্য আপারা বসে আছে। পরের লাইভে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপনাদের, পরের লাইভে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আচ্ছা, এইটার ডিজাইনটা কেমন লাগে দেখেন, এটা অনেক হাই কোয়ালিটি টোটাল ডিজাইন প্যাটার্নটা। এটা ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, আর এটা হলো স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া। আমি জমজম হাতে পেয়েছি, সত্যি অনেক সুন্দর। Thank you so much আপু। যারা আমাদের জমজমগুলো নিয়েছেন একটু কষ্ট করে রিভিউ দিবেন আমাদেরকে। যারা আমাদের জমজমগুলো পেয়েছেন, এই কাপড়ের ওপরে আমি মনে করি এটা 3000 টাকার কাপড়ের সাথে কম্পেয়ার করা যায়। জমজম আমাদের এমন স্পেশাল একটা আইটেম আলহামদুলিল্লাহ, যেটা নিয়ে আমাদের কোনো বানিয়ে পড়তে হয় না, বানিয়ে পরা লাগে না। মানুষ এগুলা নিলেই বুঝতে পারে যে এটা কি টাইপের একটা ড্রেস তারা নিয়েছে, অন্যরকম কোয়ালিটি। দাম শুনে কেউ ভয় পাবেন না, মানে কম দাম ভেবে মনে করে কোয়ালিটি ভালো না, বাট আমরা জমজমটা সবসময় হোলসেল প্রাইসে দেই। এটা যে কি সুন্দর আপা, এটা যে কি অমায়িক একটা ড্রেস। 1280 করে যাবে আপা। এটা দেখাচ্ছি, কালারটাও খুব সুন্দর আপু, পাবেন আপু। আচ্ছা, আমাদের জমজম আর যে কোনো কালেকশন বলেন, এটা এখন এখন যে সময়টা যাচ্ছে আমাদের সবগুলা সুন্দর আপু, কোনোটাকে বাদ দেওয়ার মতো অপশন নাই। প্রত্যেকটা আইটেম অনেক বেশি সুন্দর। এইটা দেখেন তো কেমন লাগে, আর কাপড়ের মান কোয়ালিটি মানে একদম। আপু আমি একটা ড্রেসের জন্য অ্যাডভান্স করেছিলাম, কিন্তু 2 দিন পরে বলে ড্রেসটা নাই। এখন আপু টাকা রিফান্ড করে দিবে, হ্যাঁ টাকা রিফান্ড করে দিবে, আপনি বলেন অফিস আওয়ারে অথবা কল দেন, দিয়ে দিবে আপা। আচ্ছা, পূজার জন্য আনারকলি কবে আনবেন আপু? আমাদের কোনো ঈদ আর পূজা নাই এখন, এখন আমাদের সব হিট হিট কালেকশন, সবই স্পেশাল কালেকশন। আচ্ছা, এটা যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। এন্ড 5.5 হাতের নামাজি ওড়না, এত বেশি সুন্দর। কেউ কি বলতে পারবেন পূজা কবে থেকে? জানেন? কারো জানা আছে? আমার আসলে জানা নাই, কেউ আমাকে ক্ষমা করবেন, এটা আমি খোঁজ রাখিনি, একটু আমাকে জানাবেন। আচ্ছা আপু, আমার পারিবারিক অবস্থা ভালো না, তবু 5টা ড্রেস নিয়েছি, দোয়া করবেন যেন আরো নিতে পারি আমি। Khanum Rumi, thank you so much আপু। আপনি যে ড্রেসগুলো নিয়েছেন আপনি অন্য একটা মানুষকে হেল্প করেছেন, কারণ এই ড্রেসগুলো যারা বানায় তাদের এটার মাধ্যমে স্যালারিটা দেওয়া হয়, তারাও কিন্তু অনেক পরিশ্রম, খুব একটা ভালো ফ্যামিলির না। সো অবশ্যই আপনি একটা উপকারের কাজ করেছেন, এটা অনেক সুন্দর। 1280 টাকা। আচ্ছা, এই কালারটা না আমার খুব পছন্দ। আচ্ছা, 2 তারিখ থেকে শুরু। আয় হাই, প্রতিবার আমার এর মধ্যেই পড়ে, তাই নাকি? আচ্ছা, এটার ডিজাইনটা দেখেন, ভীষণ রকমের সুন্দর আপা। মানে আমি জানি না এই কালারটা যে এত সুন্দর আপা, মানে একদম অন্যরকম। এই থ্রি পিসটা কিন্তু একটু আলাদা টাইপে করা, এই জামাটা কিন্তু একটু আলাদা ডিজাইনে করা আছে। আর আজকে আমার প্রতিষ্ঠানে আপনার ড্রেস পরে একজনকে আসতে দেখেছি, পূজা 9 অক্টোবর থেকে। ও thank you so much আপু, thank you. আমি কুষ্টিয়াতে গিয়ে আড়ঙে একজন আমাদের আনারকলি পরে গিয়েছে। সো আমিও তো মাস্ক পরি, বেশিরভাগ মার্কেটে টার্কেটে গেলে মাস্ক পরা হয়। তো আমার এত ভালো লাগছে আপা, এই জন্য বলি এত এত আনারকলি কারা নিয়ে নেয়। এটা অনেক বড় পাওয়া, জানেন না যেহেতু। ওরে বাবা, এটা ওড়নাটা দেখেন আপা, এগুলার কাপড় যখন হাতে নিবেন আমার বলার কিছু নাই, মানে আপনারা এইটা একেবারে অফিস গোয়িং একটা লুক দিবে, মানে এটা ভীষণই ক্লাসি প্যাটার্নে করা। এটা আপনার একেবারে কর্পোরেট একটা মনে হবে, খুব একটা বড় ম্যাম ম্যাম একটা লুক ক্রিয়েট করবে, অনেক সুন্দর। আচ্ছা, তো এইটা গেল। আর এটা হলো আমাদের প্যান্ট। প্যান্টের কাপড়টাও চেক করে নিবেন কথা কাজের মিল আছে কিনা। প্রাইস পড়বে আপা 1280 করে। তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও ভীষণ সুন্দর আপা, মানে ভীষণ সুন্দর বললেও ভুল হবে, অদ্ভুত টাইপের সুন্দর, অদ্ভুত টাইপের সুন্দর। কালার কোয়ালিটি গুলো দেখে নেন, মানে এত সুন্দর সুন্দর কালার, আর প্রতিটা জমজমের কালারের ওয়ারেন্টি গ্যারান্টি। ওটা না, ওটা দিও না, ওটা আলাদা। আচ্ছা, 9 তারিখ থেকে স্কুল কলেজ ছুটি, পুজোর। আচ্ছা, এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা ব্যাক পার্টের ডিজাইন, আর এটা আমাদের স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। আচ্ছা, এইটা গেল আপা। আচ্ছা, এটা সাইড করো তো, এটা দিবা না, হ্যাঁ এটা তোমরা ডিফেক্ট গুলো আলাদা জায়গায় রাখো, সেগুলো যাওয়ার সময় দাও, রাহেন যখন বাইরে যায় দাও রাহেনের কাছে।
হ্যাঁ, আলামিন ভাইকে দিয়ে আসি। আলামিন ভাইয়ের কাছে যখন দিই উনি দেয়।
আচ্ছা দাও, এটা ওড়নাটা দেখাই দেয়। আচ্ছা, প্রাইস কত আপু বলে দিব। আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর, এটা কিন্তু সাইড করে রাখো, এটা অনেক বেশি সুন্দর, একেবারে 5.5 হাতের নামাজি ওড়না, দামি প্যান্টের কাপড়। প্রাইসটা পড়বে মাত্র মাত্র, এটা অনেক অনেক সুন্দর একটা জামা, 1280 টাকা। তারপর আরেকটা দেখাচ্ছি আপা, এটাও খুব সুন্দর, এগুলা কিন্তু নতুন আসছে, খুবই সুন্দর রংটা আপু। আমাদের জমজম নিয়ে কোনো কথা হবে না, জমজম জমজমের জায়গায় থাকবে, জাস্ট দেখেন। আচ্ছা, এইটা একদম ব্র্যান্ড নিউ আসছে, একেবারে ফ্রেশ কপি। আচ্ছা, এটা ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া না।
আপু ওইখান থেকে আনবো জমজম।
সো এইটা গেল, এটা ডিজাইনটাও সুন্দর, 5.5, এটা অনেক সুন্দর আপা। এটার ওড়নাটা মানে আমি কি বলবো, আমার বলার ভাষা নাই, মানে এত বেশি সুন্দর ওড়নাটা, কোয়ালিটি। জমজম অনেক, মানে আপু জমজম নিয়ে আমাদের কোনো প্যারাপুরা নাই, জমজম যারা নিবে তারা জমজমের কাস্টমার, এটা অন্য লেভেলের কিছু। 1280 টাকা। দাও নতুনগুলো দাও, একদম নতুনগুলো দেখাবো এখন। জমজম দেখলে মাথা, মানে আমার না এখন জমজম দেখাতে খুব ভালো লাগে, কারণ আমরা জমজমের রিভিউ এত ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ, এত এত ভালো রিভিউ। আর আপু জমজম আমি নিজে বানিয়ে পড়ি, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, নিজে যেটা পড়ি সেটা দেখানোটাই বেটার আছে। এটার কালারটা দেখেন, মানে এইটার কালার টোনিংটা এটা বানিয়ে পরার পরে এত সুন্দর লাগবে আপা, মানে ফর্সা লাগবে অনেক। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটার মধ্যে কিন্তু একটু শ্যাডো টাইপের কালার দেওয়া আছে। আর এটা হলো আমাদের স্লিভের পোর্শনটা, অনেক সুন্দর। গ্রিন জমজম আছে কিনা দেখতে হবে আপা। আচ্ছা, এটা হলো ওড়নাটা, এটা বানিয়ে এখানে বাটন করে নেবেন, এগুলো আপা বানাইলে আপনাদের চেনা যাবে না। এটা হলো 5.5 হাতের নামাজি ওড়না, যেটা খুব সুন্দর, দামি প্যান্টের কাপড়। প্রাইসটা যাবে 1280 টাকা। ওই নিচের গ্রিন কালারটা দাও তো, একটা গ্রিন কালার দেখতে চাইলো।
এটা নতুন আপা, হ্যাঁ এটা একদম নতুন আসছে, দাঁড়ান দেখাই। ওরে বাবা, এটা অনেক সুন্দর। তোমার কাছ থেকে অনেক অনেকগুলো জমজম নিয়েছে আপু, একটু বলেন, একটু রিভিউ দেন আমাদেরকে যে আমাদের জমজম গুলা মানে পাকিস্তানের কোন ড্রেসের থেকে কম কিনা। এটা অনেক সুন্দর তো, এটা বারুক স্টাইলে করা, খুব সুন্দর। দাঁড়ান, এটা বানিয়ে আপু কালার গুলা না একটু অন্যরকম টাইপের, হ্যাঁ। আর কাপড় এত শান্তি শান্তি, জাস্ট এগুলো নতুন আসছে, একদম ব্র্যান্ড নিউ জমজম আপা এটা, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ জমজম। যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা হাতার কাপড়টা। আমাদের এইগুলা নিয়ে কোনো কথা হবে না যে আসলে কেমন। আচ্ছা ওড়নাটা দেখেন শুধু, আপনারা কাপড়গুলা ধরবেন জমজমের। আমি খালি একটা কথাই বারবার বলি, ফ্যাব্রিক্স কোয়ালিটি না দেখলে বুঝতে পারবেন না। আমার প্রোডাক্ট আমি ভালো বলতেই পারি, তাই না? দেখার দায়িত্ব আপনাদের। আচ্ছা এটা প্যান্ট, এটার প্রাইসটাও যাবে 1280। না এখন আমরা এটা শেষ করবো এই লাইভ ভিডিও। এখন এরপরে আমরা যাব ইয়ে করব, এরপরে লাইভ ভিডিওটা হবে আমাদের ইয়ে নিয়ে, ফ্যাক্টরি আনারকলি নিয়ে। খুব সুন্দর আনারকলি আসছে ওটা নিয়ে, যেমন সুন্দর কালার প্রিন্ট তেমন দারুণ কোয়ালিটি। আচ্ছা পয়সা উসুল আপু, thank you so much. মানে জমজমের উপরে কোনো কথা হবে না। আচ্ছা এটার পরের লাইভে আমরা আসবো আমাদের আনারকলি নিয়ে, কারখানায় স্পেশাল আনারকলি, দেখা যাক কত প্রাইসে দিতে পারি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের লাইভে।